কত ভালো যে ঠাকুরের দীক্ষা পেয়েছি। যদি ভালো কপাল না থাকতো মা, এই ঠাকুরকে পেতাম না, সদ্গুরুকে পেতাম না। গুরু তো অনেক আছে পৃথিবী, সদ্গুরু গুরু মে তফাৎ কি আছে? সদ্গুরু যিনি পরব্রহ্ম, তিনি এই যে ব্রহ্মাণ্ডের স্বামী যখন গুরু হয়ে আসেন, তার যখন দীক্ষা নিই তাকে বলা যায় সদ্গুরু। আর যখন একটা মানুষ যখন শক্তি অর্জিত করে না, তপস্যা করে, তাকে গুরু বলা যায়। আমাদের সদ্গুরু পেয়েছি, গুরু না। ভাবুন তো কপাল কত ভালো। তার জন্য আমাদের যে শ্রীকৃষ্ণ যে গীতায় বলছেন, তুই যে আমার গান করছিস, তুই যে আমার কথা বলছিস, তুই করছিস, না না না, তোকে আমি চুজ করেছি, সিলেক্ট করেছি, তার জন্য করতে পারছি। ঠাকুর আমাদেরকে বেছে নিয়েছে, তোরা লোক আমার কাজ করবি, তার জন্য আমাদের দীক্ষা নিয়েছি। মা, কপাল ভালো না হলে সদ্গুরু পাওয়া যায় না। গুরু জীবনে থাকলে মানুষ কনফিউজ থাকে, আর যদি সদ্গুরু জীবনে চলে আসে আর কনফিউজ থাকে না। গীতায় মে দেখুন, এই মহাভারতে যখন যুদ্ধ শুরু হবে, অর্জুন কনফিউজ হয়ে গেছে। অর্জুন দুটা গুরু ছিল, কি ছিল? দ্রোণাচার কি পেচার, তাও কনফিউজ আছে, সে যুদ্ধ করবে কি করবে না, সামনে নিজে লোক। যখন শ্রীকৃষ্ণজি তিনার গুরু ওই সময় হয় গীতা উপদেশ দিলেন, তবেও তিনি সদ্গুরু পেয়েছেন। সব কনফিউশন দূর। আমাদের জীবন কনফিউশন থাকে না, যদি আছে আচার্যের কাছে যাই সব দূর হয়ে যায়। সত্যানুসার নারী নীতি পড়ি সব কনফিউশন দূর হয়ে যায়। এ বলো না মা, কুম্ভ স্নান, কুম্ভ স্নান কেন করেছে মানুষ আগে জানতে হয়, এইরকম বলতে নেই, সবার শ্রদ্ধা ভক্তি আছে। কুম্ভ স্নান হয়েছে ওই যখন যখন এই যে অমৃত নিয়ে যাচ্ছিল রাক্ষস, চারটে বোন এই জগা পড়েছিল। একশো চুয়াল্লিশ বছর পর এই বুন্দ ওইখানে জাগ্রত হয়েছে অমৃত। কুম্ভ স্নান মিন্স অমৃত স্নান। যদি অমৃত স্নান করতে হয় তবে যাবে কুম্ভ, যখন অমৃত পান করতে হয় তবে আসবেন সৎসঙ্গে উৎসবে, এখানে অমৃত পান হয়। আর স্নান করলে কিছু হয় না, তন শুদ্ধ হবে। অমৃত যখন পান করবেন তখন বাঁচবেন। আমাদের খুব ইন্টেলিজেন্ট, কোটি কোটি মানুষ স্নান করেছে, পাগল হয়ে গেছে, কিন্তু বুঝলো না স্নান করলে কিছু হবে না, পান করতে হয়। আমাদের কত চালাক, কত হুঁশিয়ার যে আমাদের আগে থেকে নিত্য অমৃত পান করছি, নিত্য অমৃত পান করছি, নিত্য সৎসঙ্গ করছি। সত্যি আমাদের কপাল কত ভালো যে ঠাকুরকে পেয়েছি, ঠাকুরকে ধরেছি, তার জন্য অত সুন্দর জীবন, অত আনন্দ জীবন। স্নান স্নান করার পর মানুষ ফিরছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, পুরা পরিবার সমেত মরে যাচ্ছে। কেন কি ও অমৃত স্নান করেছে, পান করে নেই। আমাদের অমৃত পান করেছি, আমাদের মরতে পারি না। আমার নিজে বাস্তব কাহানি বলি, এখন তো উৎসবের সবাই আট ডিসেম্বর উৎসব সময় হিন্দ মোটর উৎসব আছে, আমাকে সকালে তাড়াতাড়ি যেতে হবে উৎসব। আমি রেডি হচ্ছি, তাড়াতাড়ি সব রান্না বান্না ছড়াচ্ছি। কোথায় থেকে আমার বাড়িতে একটা কুকুর ঢুকে গেছে, তার কন্ধায় ঘাও আর পুচে তার মধ্যে রক্ত আর পুচ বেরোচ্ছে। সে কখনো আমার পলং উপরে চাপে না মা, আমার পলং উপরে চেপে সবার কাপড় আছে, আমার কাপড়কে রক্ত সার করে দিয়েছে, রক্ত রক্ত। আমার বর দেখলো, তাকে তাড়িয়ে মতলব দিল। যখন দিদি আসলো বললো এ কি, এ কি হাল হয়েছে? আমি দেখ না, কুকুর শুধু আমার কাপড়কে রক্ত রক্ত করে দিয়েছে। দিদি বললো তোর কিছু গ্রহ ছিল, ঠাকুর কাটিয়েছেন। সত্যি এক ঘন্টা পর যখন আমি উত্তরপাড়া স্টেশন নেমেছি, এখন ওইদিকে যাব, উৎসব আছে দু নম্বর প্ল্যাটফর্মে, এক প্ল্যাটফর্মে থেকে ভাবলাম সাইডে রাস্তা আছে চলে যাবো, পর রাস্তা বন্ধ। যখন এক নম্বর প্ল্যাটফর্ম পার করেছি মা, একটু জায়গা আছে আর অ্যানাউন্সমেন্ট হচ্ছে এক নম্বর ট্রেন প্ল্যাটফর্ম থেকে থ্রু ট্রেন যাবে, আর বাঁচা পথ নেই। ঠাকুরকে ডাকছি, সকল লোক চিৎকার করছে, আপনার কেন এইদিকে এসেছে? এখন আপনার লোক দিওয়াল ধরে দাঁড়িয়ে পড়ে, আর আমার আগে একটু বুড়ো বাবা আমাকে যেতে দিচ্ছে না। আমি খুব বেচেন হয়ে গেছি, এ বুড়ো বাবা সরে তো আমি পালিয়ে যাব তাড়াতাড়ি, কিন্তু না, ও বুড়ো বাবা স্বয়ং ঠাকুর ছিলেন মা, স্বয়ং ঠাকুর। তিনি আমাকে রক্ষা করলেন, তিনি আটকে দিলেন এই জায়গা যেখানে একটু জায়গা ছিল, ট্রেন পাস হয়েছে এক হাত দূরে, ধর ধর করে বেঁচে গেলাম। যদি আমার অ্যাক্সিডেন্ট মত ওইখানে ছিল, যদি আমাকে অ্যাক্সিডেন্ট হতো আমার কাপড় কি হতো, রক্ত সার হতো না। পরমপিতা ওই গ্রহ কুকুর রক্ত থেকে আমার কাপড় রক্ত সার করে দিলেন, আমাকে বাঁচিয়ে দিলেন। এই হলেন পরমপিতা গুরু। যদি আমি দীক্ষা না নিতাম আমার অ্যাক্সিডেন্ট হতো হতো হতো, আমি কাটা পড়তাম। যেহেতু ঠাকুরকে ধরেছি আর স্মৃতি নিয়ম অনুসারে তিরিশ দিন মে আমাদের করে করে কাটা কাটা পাঠাচ্ছি, ঠাকুর এনি টাইম আমাদের কাছে পাশে সহায় হয়। বিশ্বাস করুন, ঠাকুর বলেন বিশ্বাস করলে সব কিছু হয়। বাংলাদেশ থেকে একটা গুরু ভাই ঠাকুরকে লেটার লিখেছে, ঠাকুর আমার চোখটা খারাপ হয়েছিল, ডক্টরকে দেখিয়েছি, অপারেশন করিয়েছি, এখন চোখ থেকে অন্ধ, দেখতে পারছি না, ঠাকুর তুমি কিছু উপায় করো, রক্ষা করো। তখন ঠাকুর কিছু অ্যান্সার দিচ্ছে না। আবার বাংলাদেশ থেকে আবার ওই মানুষের তিন মাস পর লেটার আসলো, ঠাকুর আমি একটু একটু দেখতে পারছি, জানো কেন ঠাকুর, আমি তোমার ফটোকে হাতে ধরে নিত কাঁদতাম আর আমার আঁসু থেকে তোমার চরণকে ধুয়ে দিতাম, ওই ওই আঁসু জল দিয়ে আবার নিজের চোখকে ধুতাম ঠাকুর। এই করতে করতে আমার আঁখের রোশনি চলে এসেছে। ঠাকুর বললেন এবার লেটার লিখ। বলছে যেমনি তুমি করে চোখে রোশনি পেয়েছো তাই করে যাও। ভক্ত লোক বলছে ঠাকুর এ কি সম্ভব? এই না ডক্টর না ট্রিটমেন্ট না ওষুধ কিছু না, কি করে ভালো হয়েছে? ঠাকুর বললেন যদি বিশ্বাস হয় গেহরা সব কিছু সম্ভব হয়। ওর বিশ্বাস আছে কি ঠাকুরকে যদি চরণ আঁসু থেকে ধুলায়া যায় ওই জল চোখে লাগাবার পর ভালো হবে, তো সে ভালো হয়েছে। যার যেমনি বিশ্বাস, একটি মা গেছে ঠাকুর কাছে, হাতে টিউমার আছে, ভালো হচ্ছে না, খুব গরিব মা, ছেলে কাছে না, কাজে দূরে আছে। ঠাকুর তাকে একটা পেপার মে ওষুধ নাম লিখে দিয়েছে, এই ওষুধ লাগাবি কিনে, তার টাকা নেই যে কিনে লাগাবে। যখন ছেলে এসেছে এক মাস পর, মার হাত দেখছে, বলছে মা তোমার টিউমার তো ভালো হয়ে গেছে, কি করে ভালো হয়েছে? বলো ওই ঠাকুর যে ওষুধ দিয়েছিলেন সে লাগিয়ে লাগিয়ে ভালো হয়ে গেছে। তো মা ওষুধের টাকা আসলো কোথায় থেকে, তোমার কাছে তো টাকা নেই। তখন মা হেসে হেসে বলছে ওই ঠাকুরের ওষুধ কাগজ যে লেখা ছিল, দাদা মা ধ্যান করে শুনবেন, শুধু ওই কাগজ মে ওষুধের নাম ছিল, বললি মাটি, ওকে আমি উংলি থেকে ঘিসতাম, ভাবতাম এইটাই মলাম, আর আমার যে টিউমার পে রোজ লাগাতাম ওই পেপারকে ঘিসে ঘিসে লাগিয়ে লাগিয়ে তার টিউমার ঠিক হয়েছে। কেন? তার বিশ্বাস ছিল ঠাকুর হাতে লেখা, আমি ভালো হব হব। তো যার যেমনি বিশ্বাস তার তেমনি লাভ। ঠাকুর বললেন না কি হগা মরা থেকে বেশি ভালো হেঁটে মরে যাব। আমাদের ইষ্ট কাজ করবেন মন প্রাণ দিয়ে, বিছানা পে থাকুন, ইষ্ট কাজ করবেন। আমি জীবনে দেখে উপলব্ধি মতলব করেছি, এক মাস থেকে আমার শরীর খুব খারাপ, অত্যধিক খারাপ, উঠতে পারছি না, হাঁটতে পারছি না, খুব উইকনেস, খুব কমজোরি। সেই দিনে আমাদের কোনা উৎসব, কি করে যাব, হাত পার সাথ দিচ্ছে না। ঠাকুরকে দেখে বললাম ঠাকুর যদি তুমি নিয়ে যাও তবে পারবো, নালে যেতে পারবো না, আমি তো বিছানা পেয়ে আছি। আমার দুটা বান্ধব আমার সঙ্গে যায়, বলে আমাদের রেডি হয়ে গেছি, আর আমি রেডি নেই, আমি তো বিছানা পেয়ে আছি, উঠতে পারছি না। তবে বললাম না ঠাকুর যাব, এরা লোক আমার জন্য রেডি মতলব না আছে। আমিও বললাম আমিও রেডি হচ্ছি, চলো। আমি রেডি হচ্ছি, মনে মনে ভাবছি দয়াল তোমার ইষ্টে কাজের জন্য যাচ্ছি, কি হবে বেশি, আমার অত্যাধিক শরীর খারাপ হবে, হসপিটালাইজ হব, বেশি হবে, মরে যাব, মরে যাব তো মরে যাব, তোমার কাজ করতে করতে মরবো, বিছানা পে আর মরবো না। এই ভাব চিন্তা নিয়ে যখন আমি উৎসবের জন্য গিয়েছি, যেখানে যাচ্ছি আমার সঙ্গী আছে, সেখানে ট্রেন।